তো দেখো সকাল সকাল বাড়ি থেকে একটা টাটকা ইঁচড় পাড়া হয়েছে, তো জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
বাড়ির কাছে ইঁচড়।
এটা আমাদের বাড়িরই টাটকা ইঁচড়। তো আজকে ইঁচড়টাই রান্না করব, তো চলো রান্না। কাল বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো মেয়েটা স্কুল থেকে এইমাত্র গেল, তো আর আমি ঘরে সমস্ত বাসি কাজ সেরে হ্যাঁ সমস্ত বাসি কাজ সেরে নিত্য পুজো দিলাম।
আমার দেবে। কোনটা বলতো? ওটা।
সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিত্য পুজো দিলাম। নিত্য পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেলে দিয়ে একটু বসলাম। আর এখানে কিন্তু প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর জল দিয়ে চলে এসেছি। আর এখন তো বৈশাখ মাস, তারপরে এমনিতে বারো মাসই তো আমি তুলসী গাছে জল দিই, তো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর চাল ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। আর স্নান করে এসে এখানে যে আজকে ইঁচড়টা বাড়িতে টাটকা ইঁচড়টা তখন কাটলো, তারপর কেটেও বনিয়ে দিয়েছি। আর তারপরে স্কুল গেছে, তো আমি ইঁচড়টাকে সেদ্ধ হতে দিয়েছি, তো সেদ্ধ হয়ে গেল। আর স্নান করার আগে আমি এখানে আজকে চুনো মাছ পেলাম, টাটকা দুয়ারে ছিল চুনো দিয়ে আমি স্নান করার আগে চুনো মাছটা পরিষ্কার করে ধুয়ে খুব পাক ছিল, অনেকক্ষণ টাইম লাগলো, অনেকক্ষণ টাইম লাগলো।
মাছ খাবো না, না।
আর আজকের ওয়েদারটা দেখো, কাল থেকে ওয়েদারটা বেশ সুন্দর আছে, গরম লাগছে না। কালকে তো মানে আজকেও তো সকাল থেকে রোদ দেয়নি, কালকে তো রোদ দিচ্ছিলো হালকা, আজকে একদমই রোদ দেয়নি। আর ঠান্ডা ঠান্ডা আছে, আজকে একদমই গরম লাগছে না। আর সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা কিন্তু ঠান্ডা আছে। আর আজকে আর এই ঝুলা বারান্দাটাতে মিললাম না, যেহেতু রোদ দেয়নি, ওই জন্য আজকে নিচেই তারে সব কিছু মেলে দিয়ে চলে এসেছি। ইয়ে চাদর টাদর কাচা হয়েছে, এখনও পর্যন্ত জলখাবার খাইনি। আর বড় মেয়েটা টিউশনে গেছে, এখনও পর্যন্ত এলো না, সাড়ে দশটা পৌনে এগারোটার মতো টাইম হলো। তো চল তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি ভালো। বেশিক্ষণ হয় না, হয় না, দশ মিনিটে ভাত হয়ে গেল। আজ একটু কম চাল দিয়েছি, প্রত্যেক দিন ভিজা ভাত রয়ে গেছে। আর ইঁচড়টা সেদ্ধ করেছি, আলু দিতে ভুলে গেছি, তো এখানে আলু চাপ আলু দিলাম, আলু। আর এখানে রান্না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আমি, আদা রসুন জিরা ছিলে বাটবো, আর পেঁয়াজ দেবো এঁচোড়ের তরকারির জন্য। এখানে টমেটো মাছেও দেবো, এঁচোড় দেবো, আর একটু তেঁতুল দেবো, চুনা মাছের টক আর এঁচোড়ের সবজিটা করবো। যেহেতু এটা বাড়ির এঁচোড়, তো দেখো তিন চারটে সবজি দিয়েছিলাম, একদম সেদ্ধ একদম গলে গেছে। আর সবাই এগুলোকে নামিয়ে স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসছে। আর জল খাবারে সবাই ছাতু, চানাচুর, মুড়ি, শসা, পেঁয়াজ টিয়াজ দিয়ে চারজন হাতে খেলাম। সবটুকু তোমাদের সাথে সবসময় শেয়ার করি না। আর চা হয়ে গিয়েছে, তো আমরা জলখাবার খাওয়ার পর চা খাই। ও এখানে আছে, মাছের টকটা করে আমি নামিয়ে রেখেছি, এইটুকু মতো হয়েছে। মেয়ে দুটো তো খাবে না, দুজনের খাতে তার হয়ে যাবে। আর এখানে এঁচোড়ের আঁচটা কমে গেছে, এঁচোড়ের তরকারিটা মশলা টশলা দিয়ে কষে আস্তে আস্তে হোক, কোনো তাড়া। আর সকাল থেকে ভালোই মানে ওয়েদারটা লাগছিল, রোদ দেয়নি, মেঘলা মেঘলা। তো তখন তো তোমাদেরকে বললাম। এখন সাড়ে বারোটা পৌনে একটা মতো টাইম হলো। এখন রোদের চাপটাও বেসেছে আর গুম প্রাণী একটা গরমও লাগছে। তো দেখো আবার রোদের আঁচটা, কালকের থেকে ওয়েদারটা সকাল পর্যন্ত ঠিক ছিল, আজ আবার রোদের তাপ। গুন্ডিটা ইয়ে গুন্ডিটা স্নান হয়ে গেছে, বাড়ি থেকে কচু পাতা নিয়ে এসছে, কাটছে, এখানেই খেলছে। আচ্ছা খেলুক। আর আমিও রান্না করার পর এগুলো সব জলখাবারের বাসন, তারপর চা খাই, রান্না করার কুকার টুকার সব কিছু ছিল, তো আজকে ধুয়ে নিয়ে চলে এলাম। ধুয়ে নিয়ে চলে এলাম। একবার ঘরগুলো ঝাড় দেবো। তো ইনি তো মাঝে মাঝে খেলছে, তো ঝাড় দেওয়া হবে কি না বলতে পারছি না। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে এসে গুছ করে রাখলাম। বাসন টাসন ধুয়ে মুখ টুক ধুয়ে চলে এলাম। তো এখন এখন একটু রেস্ট নেবো, তারপরে দেড়টা পৌনে দুটো বাজলে তারপরে খাবো। আর ও স্নান করে চলে এসছে, মেয়েটা নিচে স্নান করছে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে পরে খাওয়া দাওয়া করবো। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে এঁচোড়ের তরকারিটা বেশ সুন্দর হয়েছে কালারটা, আর মাছের টক, আর ওরা দই নিয়ে এসছে। তো এরকম এই দইটা, হ্যাঁ ভাঁড়ের দই বেশিরভাগ নিয়ে আসে, তো এই দইটা নিয়ে এসছে। এটা খেতে কেমন ঠিক বলতে পারছি না, তো এইরকম দইটা
দারুণ খেতে।
দেখো এখন সাড়ে পাঁচটা মতো টাইম হলো। তো খাওয়া দাওয়ার পরে টানা প্রত্যেক দিন যেমন ঘুম দিয়ে ঘুম দিয়ে ঘুম দিয়ে দিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে যা কাজ তো ধুলাম। আর আজকে তো দুপুরে বাসন ধুয়ে নিয়েছিলাম, তো বাসন ধোবার আজকে ঘুম থেকে উঠে কোনো তাড়া নেই। তো চা হয়েও গেল আমার, চা হয়ে গেছে। আর এইটাকে নিয়ে শুয়েছিলাম, কারণ কাল পরশু চ চ গরম, কাল পরশু ঘুমাইনি, আজকে ওকে নিয়ে শুয়েছিলাম। হুম হয়ে গেল।
বাবা দিতে
তো এগুলো তো চা খায় না, তো সন্ধ্যা লেগে গিয়েছে গেছে আমি নাইটিটা কেচে নিলাম। না বাসনগুলো চা খেলাম, সেই বাসনগুলো আর হাঁড়ি কড়াইটা ওই বেলাতে ধুইনি, এঁটো বাসনগুলো ধুয়েছিলাম। তো এখন চা খেয়ে চা খাওয়া বাসনগুলো ধুয়ে নাইটিটা চেঞ্জ করে মানে কেচেই নিলাম একবারই, যেহেতু গরম পড়ে গেছে। আর মেয়েটা এখানে বইগুলো গুছাচ্ছে, ওরা আবার পড়তে বসবে। আর নাইটিটা কেচে একবারই সন্ধ্যা প্রদীপটা আমি দেখিয়ে দিলাম। হুম
জানি না তাই
অনেকটা ছাতু, পেঁয়াজ আর লঙ্কা সব কিছু কেটা মানে কাটা হয়ে গেল আমার। তো পেঁয়াজটা তলে আছে, ছাতু, তারপরে লঙ্কা, আদা, জোয়ান, নুন, হলুদ সব কিছু দিয়ে আজকে পকোড়ি বানাবো রাতে। ভাবছি পকোড়ি করবো, কারণ ভাত মুড়ি আর গরমের জন্য তো রুটি করতে পারছি না, রুটি সবজি এবেলাতে কিছুই করছি না, একটু পকোড়ি আলু ভাজা টালু ভাজা এই দিয়ে আমাদের এখন হয়ে যাচ্ছে। আর দিনে যে এঁচোড়ের সবজিটা করেছিলাম আছে, মাছটাও আছে, ভাতও আছে, তো এই দিয়ে রাতে আমাদের হয়ে যাবে। জন্য একটু পকোড়ি করছি, বেশি করছিল তো ছোটোটাকে উপরে দিলাম পড়তে বসতে, এখন পড়ছে। আর ছোটোটা এই বড়োটা নিচে পড়ছে, তো ওরা এখন পড়ছে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই। আর ওকে একটু দোকান পাঠালাম, ও এখন দোকান গিয়েছে। তো অনেকক্ষণ ধরে পকোড়িগুলো কাটলাম, তো চোখ দিয়ে জল চলে এলো। তো চলো এবার তেলের কাজটা করে নিই। পকোড়িগুলো ছাঁকা হয়ে গেছে, ছাঁকা হতে হতে টপাটপ টপাটপ সব উঠে উঠে চলে যাচ্ছে। অনেকগুলো হয়েছে, এক ঝাঁক হচ্ছে আর এই এক ঝাঁক হচ্ছে, আর এখানে আর অল্প আছে, অল্প হলেই হয়ে যাবে। তো আমাদের ঘরে চপ পকোড়ি বেশ হয়ে গরমও লাগছে, খুব হয়ে এসছে। ওকে গরম গরম পকোড়ি মুড়ি ওকেও দিলাম, ওকেও দিলাম। ছাদে যে খাচ্ছে, আমি মুড়ি খাবো না, একবারই খাবো। তারা পকোড়ি নিয়েছি গরম গরম, আর বিট নুন দিয়েছি, দারুণ লাগবে দোকানের মতো। তো চলো, ওই দিকটাতে কিন্তু মেঘ করেছে, এখন ছাদে বসে রয়েছি। মেয়েগুলো এই পাশের বাড়িতে কলাই আনতে গেল। আর আজকে যেহেতু পূর্ণিমা, খুব সুন্দর এক চাঁদ উঠেছে, আর মেঘটাও মেঘ মেঘ করেছে, একবার করে বিজ্জ্বলতা চমকাচ্ছে। ওইখানে দেখো, আয় দেখো, দেখলে তারা কোনো দিকে বৃষ্টি হচ্ছে মনে হয় ওই দিকে। আর এইখানটা আকাশটা পরিষ্কার আছে, ওইখানটাতে একবার করে বিজ্জ্বলতা দিচ্ছে। না, আর একটু হাওয়া দেয়নি কিচ্ছু না। এখানে মুড়ি টুড়ি খেলাম, এখানে আছি বসে। আর চাঁদটাকে বেশ সুন্দর লাগছে দেখতে। আজকে বৃষ্টি হবার চান্স আছে, মেঘটা ডাকছে। আবার এই দিকটাও রাতের তো মেঘ বোঝা যাচ্ছে না। আয় দেখো বিজ্জ্বলতা দিচ্ছে। তো দেখি সাবান নিরমা গুঁড়ি ওইগুলো তো সব, আয় দেখো মেঘটা, আবার এইখানটা পরিষ্কার। শেষে কিন্তু বৃষ্টি পড়ছে, তো বর্ষাকালের মতো। তো দেখো বৃষ্টি কিন্তু নামলো, তো বর্ষাকালের মতন অত তো ঝমঝমিয়ে হবে না, কিন্তু যতটুকু হবে ততটুকুই কাজে লাগবে। বেশ একটা ঠান্ডা মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিজ্জ্বলতা দিচ্ছিল, টিপিটাপি টিপিটাপি বৃষ্টি পড়ছে, আওয়াজই বুঝতে পারবে অন্ধকার। শিবথানের লাইটটা জ্বলছে। জলখাবারের বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। কলাই নিয়ে চলে এসেছি, দুজনাকে দু বাটি কলাই, তারপরে বাতাসা শসা দিয়েছে। দশটা মতো টাইম, দু এক ফোঁটা বৃষ্টি হলো, তারপরে তার বৃষ্টি হলো না। তো অনেক আশা করেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি তো হলো না, বৃষ্টি তো হলো না। তো কারেন্টটা চলে গেছিলো, ততক্ষণ ছাদেই ছিলাম সবাই মিলে বসে। তো কারেন্টটা এইমাত্র গেলো, আর মেয়েগুলো তো খেয়েছে আর খাবে না, ও বলছে আর খাবে না, খেয়েছে যেহেতু সন্ধ্যেবেলায়। তো আর আমি মুড়ি টুড়ি কিছু খাইনি সন্ধ্যেবেলায়, শুধু গরম গরম পকোড়ি খেয়েছিলাম। আমারও পেটটা ভরা ভরা আছে, আমি আর কিছু খাবো না, জলও খেয়ে নিলাম, পেটটা ভরে গেল। তারপর থাক, আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা আছে, ততক্ষণের জন্য টাটা।